আমরা অনেক সময় কনফিউজড হয়ে যাই যে সেন্টেন্সে হ্যাভ ব্যবহার করব নাকি হ্যাভিং ব্যবহার করব। এই বিষয়টি আজকে আমি আপনাদের মাঝে ক্লিয়ার করব। আমি এখানে কিছু বাক্য নিয়েছি। আমার একটা বই আছে, তাদের একটি বাড়ি আছে, আমার একটা ল্যাপটপ আছে, তার একটা ল্যাপটপ আছে। এর জন্য আমরা ইউজ করব হ্যাভকে, আর হ্যাভ আমরা ব্যবহার করব ওনারশিপের ক্ষেত্রে। আমি এখানে যে বাক্যগুলো নিয়েছি সবগুলোই কি একটা ওনারশিপ। ওনারশিপের ক্ষেত্রে আমরা হ্যাভকে ব্যবহার করব। যেমন আমার একটা বই আছে, I have a book. তাদের একটি বাড়ি আছে, তাহলে আমরা দিব they have a big house, তাদের একটি বড় বাড়ি আছে। আমার একটা ল্যাপটপ আছে, I have a laptop. তার একটি ল্যাপটপ আছে, তাহলে আমরা দিব he has a laptop. এখানে হ্যাভ এই জন্যই হলো না, কারণ আমাদের সাবজেক্ট কি থার্ড পারসন সিঙ্গুলার, হির পরে সবসময় হ্যাজ বসে। এবার আমরা রিলেটিভের রিলেশনশিপের ক্ষেত্রে আমরা হ্যাভকে ব্যবহার করব। যেমন আমার দুইটি ভাই আছে, I have two brothers. আমার দুইটি বোন আছে, I have two sisters. আমরা যদি কোনো এক্সপিরিয়েন্স শেয়ার করি তাহলে আমরা হ্যাভকে ব্যবহার করব। আমার একটি কঠিন দিন ছিল, তাহলে আমরা দিব I had a tough day. এখানে আয়ের পরিবর্তে হ্যাভের পরিবর্তে হ্যাড হয়েছে, কারণ হ্যাভের পাস্ট ফর্ম হলো হ্যাড, সেই জন্য I had a tough day. এবার যদি আমরা হেল্পিং ভার্ব হিসেবে ব্যবহার করি তাহলে আমি ভাত খেয়েছি, I have eaten rice. আমি কাজটি শেষ করেছি, I have finished the work. সে একটি চিঠি লিখেছে, she has written a letter. এবার আমরা হ্যাভিংকে কখন ব্যবহার করব? অনগোয়িংয়ের ক্ষেত্রে আমরা হ্যাভিংকে ব্যবহার করব। যেমন আমি দুপুরে খাবার খাচ্ছি, তাহলে হবে I am having lunch now. নাওটা আপনি দিতেও পারবেন, না দিতেও পারবেন। সে মজা করছে, he is having fun. Say coffee খাচ্ছে, she is having coffee. আমার মাথা ব্যথা করছে, I am having headache.
এবার রিসিভিং বা টেকিংয়ের ক্ষেত্রে আমরা হ্যাভিংকে ব্যবহার করব। যেমন আমি তোমার কাছ থেকে অনেক মেসেজ পাচ্ছি, I am having a lot of message from you. এবার আমরা এটা হ্যাভিং প্লাস পাস্ট পার্টিসিপল যদি ব্যবহার করি তাহলে এভাবে হবে, চিঠি লেখার পর সে চলে গেল, Having written the letter he left. চাকরি পাওয়ার পর সে বিয়ে করতে পেরেছিল, Having gotten a job he could marry. বাধ্যবাধকতা বোঝাতে আমরা হ্যাভিং টুকে ব্যবহার করব। আমাকে আগামীকাল তাড়াতাড়ি উঠতে হবে, তাহলে আমরা দিব I am having to get up early tomorrow. I am having to get up early tomorrow. তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।